টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালের ম্যাচ সেরা পুরস্কার পেয়েছেন অক্সার প্যাটেল। ইংল্যান্ডের বিরুদ্ধে বদলা নেওয়ার দিন ভারতের জয়ের পিছনে সকলের ভূমিকা থাকলেও এই জয়ের নায়ক হয়ে যান অক্সার প্যাটেল। তবে ম্যাচ সেরা পুরস্কার নিয়ে তিনি তার এই কৃতিত্বের ক্রেডিট দিয়েছেন অন্যদেরকে। কেন অক্সার প্যাটেল কাদের ক্রেডিট দিয়েছেন জানুন এই ভিডিওতে। তবে বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেন অক্সার প্যাটেল। প্রথম ব্যাট হাতে ছ বলে দশ রানের ইনিংস খেলে দলের রানকে পৌঁছে দেন লড়াই করার মতো জায়গায়। পরে বল হাতে তার নিজের প্রথম ওভারের প্রথম বলেই জশ বাটলারকে আউট করেন। তারপর একই স্পেলে এর পরে দুই ওভারের প্রথম দুই বলে দুটি উইকেট নেন আর তার করা চার ওভারে তিনি মাত্র তেইশ রান দিয়ে তিন উইকেট নিয়ে জশ বাটলারদের ইনিংসে ভাঙন ধরান। এজন্যই তাকে বেছে নেওয়া হয়েছে ম্যাচের সেরা ক্রিকেটার হিসেবে। তবে তার এই ম্যাচ সেরা পারফরমেন্সে ক্রেডিট তিনি দিয়েছেন দলের ব্যাটসম্যানদের, বিশেষ করে ক্রেডিট দিয়েছেন রোহিত শর্মা ও সূর্যকুমারকে। গুরুত্বপূর্ণ এই ম্যাচে দলের জয়ে ভূমিকা নিতে পেরে খুশি অক্সার প্যাটেল। কাজে লাগিয়েছেন ব্যাট করার অভিজ্ঞতাও। দলে ব্যাটাররাও তাকে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছিলেন। বাঁহাতি অলরাউন্ডার বলেছেন, ব্যাটারেরা বলেছিল বড় শট খেলা কঠিন এই পিচে, সেটা মাথায় রেখেছিলাম। তার হাতে পাওয়ার প্লেতে বল তুলে দিয়েছিলেন অধিনায়ক রোহিত শর্মা। ম্যাচের পর অক্সার প্যাটেল বলেন, আমি আগে বহুবার পাওয়ার প্লেতে বল করেছি, জানতাম উইকেট থেকে সাহায্য পাবো, তাই বেশি কিছু করার চেষ্টা করিনি। পিচ মন্থর ছিল, সেটাই কাজে লাগানোর চেষ্টা করেছি। গতি কমিয়ে আমার বলটা আমি করে গিয়েছি। অক্ষরের মুখে শোনা গিয়েছে ব্যাটারদের প্রশংসাও, বিশেষ করে রোহিত শর্মা ও সূর্যকুমার যাদবের ইনিংসের কথা বলেছেন তিনি। অক্ষরের বক্তব্য, এই পিচে একশো পঞ্চাশ থেকে একশো ষাট রান যথেষ্ট ভালো স্কোর। রোহিত আর সূর্যকুমারের জুটি আমাদের ভালো জায়গায় পৌঁছে দিয়েছিল। ওদের ইনিংস দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। খুব ভালো ব্যাটিং করলো ওরা। মারার বল পেলে যেমন চার ছয় মেরেছে, তেমনই প্রতি বলে রান নিয়ে স্কোরবোর্ড সচল রাখার চেষ্টা করে গিয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে সহজ জয়ের আসল কারণ হিসেবে অক্সার প্যাটেল চিহ্নিত করেছেন দলগত প্রচেষ্টাকে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ফাইনাল নিয়েও আত্মবিশ্বাসী তিনি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সাউথ আফ্রিকার বিরুদ্ধে ফাইনাল ম্যাচে জিতে ভারত কি পারবে টি টোয়েন্টিতে বিশ্ব চ্যাম্পিয়ন হতে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।